তবে ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার আহ্বান থাকবে যে আপনারা যে আন্দোলনটি পরিচালনা করছেন, এই আন্দোলন যেন শুধু এই স্বৈর শাসনের পতনের আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ না থাকে। আপনাদেরকে বুঝতে হবে এই স্বৈর শাসনকে গত 15 বছর যাবৎ এই বাংলার মাটিতে কারা টিকিয়ে রেখেছিল। সে ব্রাহ্মণ্যবাদী, সাম্রাজ্যবাদী, আমাদের প্রতিবেশী স্বরূপ মালিক যারা 1971-এ তৎকালীন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনের কাছ থেকে 7 দফার গোলামীর চুক্তিতে স্বাক্ষর করিয়ে নিয়েছিল সোভিয়েত ইউনিয়নে বসে, যে 7 দফার গোলামীর চুক্তির মধ্যে ছিল bangladesh এর কোনো স্বাধীন সেনাবাহিনী থাকবে না, bangladesh এর নিরাপত্তার জন্য শুধুমাত্র প্যারামিলিটারি থাকতে পারে, মিলিশিয়া বাহিনী থাকতে পারে, যেটা তারা গঠনও করে দিয়েছিল মুজিব বাহিনী বা রক্ষী বাহিনীর নামে। bangladesh এর নিজস্ব স্বাধীন কোনো পররাষ্ট্রনীতি থাকতে পারবে না, bangladesh এর পররাষ্ট্রনীতি তারা কন্ট্রোল করবে। আমরা জানি গত 15 বছর যাবৎ bangladesh কে সেই দাসত্বের জিঞ্জিরে আবদ্ধ করা হয়েছে, যে দাসত্বের জিঞ্জিরে আমরা ছিলাম ব্রিটিশদের সময়। ব্রিটিশদের সেই দাসত্বের জিঞ্জির থেকে 190 বছরের তিতুমিরের বাঁশের কেল্লা, ফরাইজি আন্দোলন, সৈয়দ আহমদ বেরেলভী, শাহ ইসমাইল শহীদ, ব্রিটিশ বিরোধী জিহাদের মাধ্যমে আমরা যে 1947-এ স্বাধীন মানচিত্র পেলাম, এই 1947-এ পাওয়া স্বাধীন মানচিত্র, যদিও এই স্বাধীন মানচিত্রে বসবাস করা বাঙালিদের উপর পাকিস্তানিদের জাতিগত আহমিকার কারণে আমরা জুলুম এবং অত্যাচারের শিকার হই। ফলত পুনরায় 1971-এর যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের bangladesh এর মানুষের জাতিগত স্বাধীনতাও ফিরিয়ে নিয়ে এসেছি। 1947-এ নিয়ে এসেছিলাম মুসলমানিত্বের স্বাধীনতা, আর 1971-এ নিয়ে এসেছি বাঙালিত্বের স্বাধীনতা। কিন্তু দুঃখজনক হলো সত্য কি, যে 1971-এর বাঙালিত্বের স্বাধীনতার পরে আমরা পুনরায় আর এক বড় সাম্রাজ্যবাদীর কবলে পড়ে গেছি। ব্রিটিশদের কবল থেকে পাকিস্তানের কবলে, পাকিস্তানের কবল থেকে এখন আমাদের প্রতিবেশী ভারতের কবলে, যারা আমাদের নদীগুলোকে মরুভূমি বানিয়ে ফেলেছে, যারা আমাদের সীমান্তে নির্বিচারে bangladesh এর মানুষকে হত্যা করেছে, ফেলানিকে ঝুলিয়ে রেখেছে, এখনও হত্যা করছে, যারা bangladesh এর মধ্যে দিয়ে তাদের করিডোর এবং ট্রানজিট নিয়ে যেতে চায়, যারা bangladesh কে কিছুই দিতে চায় না, শুধু নিতেই চায়, নিতেই চায়। বাংলা বন্দর নেবে, সমুদ্র বন্দর নেবে, চিটাগাং নেবে, রাস্তা নেবে, করিডোর নেবে, ট্রানজিট নেবে, কিন্তু সামান্য তিস্তার পানিটুকু দিবে না, সামান্য গঙ্গা এবং পদ্মার পানিটুকু দিবে না, সামান্য সীমান্তের নিরাপত্তা দিবে না। এই যে দাসত্বের bangladesh এ পরিণত হয়েছে, আমি মনে করি এই bangladesh এর ছাত্রদের যে আন্দোলন চলছে, আন্দোলন তখনই পরিপূর্ণ সফলতা পাবে যারা এই স্বৈর শাসককে বসিয়ে রেখেছিল সেই সাম্রাজ্যবাদীদের থেকে যখন আমরা স্বাধীনতা পাবো, সেই দাসত্বের যে চুক্তিগুলো আছে এই চুক্তিগুলো যখন ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে এবং স্বাধীন পররাষ্ট্রনীতির উপর যখন এই bangladesh প্রতিষ্ঠিত হবে, যে bangladesh এর স্বপ্ন দেখেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনি চাননি যে আমরা ভারতের সাথে যাই অথবা পাকিস্তানের সাথে যাই, কিন্তু কলকাতার দাদাবাবুদের কারণে তাকে নিজের মুসলমানিত্ব রক্ষা করতে পাকিস্তানের সাথে সম্পৃক্ত হতে হয়েছিল। কিন্তু তিনি চেয়েছিলেন স্বাধীন bangladesh, যেখানে হিন্দু মুসলিম সবাই বসবাস করবে, সমান অধিকার পাবে, সাম্য এবং ন্যায় বিচার পাবে। আমরা আজ দীর্ঘদিন পর হলেও শেরে বাংলার সেই bangladesh এ নিঃশ্বাস নিতে পারবো বলে আশা করছি। মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর bangladesh এ নিঃশ্বাস নিতে পারবো, যেখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ সমান অধিকারের সাথে, সাম্য ন্যায় বিচার এবং ন্যায় নিষ্ঠার সাথে, এবং পাকিস্তানের গোলামি মুক্ত অবস্থায় এবং ভারতের গোলামি মুক্ত অবস্থায় এটি স্বাধীন দেশে বসবাস করতে পারবো, সে আশা আমরা করতে পারি। তখনই আমি মনে করি ছাত্র ভাইদের এই বিপ্লব পরিপূর্ণ হবে। অতএব ছাত্র ভাইদের হাল ছাড়লে হবে না।